সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এটা বহুত গতিতে আসছিল, কন্ট্রোল নিয়ন্ত্রণ হারিয়ে ডাইরেক্ট এসে ডাম্পারের পিছনে মেরেছে। স্পট হয়েছে, 3-4 জন স্পট হয়েছে, বাকি সব আহত, Berhampore হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে। ডাম্পারটা এখানে দাঁড়িয়ে ছিল, বালির ডাম্পার, পিছন দিক থেকে এসে ধাক্কাটা মারে। অনুমানটা হচ্ছে ডাম্পারটা রং সাইড লেগেছে, আর টেকারটা আপনার বিশাল গতিতে ছিল, ঠিক আছে। টেকার পুজো দিতে গেছিল এটা মন্দিরে, মন্দির থেকে আসছিল। বাচ্চাগুলো কিছু হয়নি, বাকি চারজন স্পট হয়েছে ডেটে রাস্তাতে, আর বাকি সব আহত হয়েছে। ওনাদেরকে বাড়িঘর যাওয়া আর বলছে সব হরিহরপাড়ার লাইন বাড়ি এদের। টেকারটা হরিহরপাড়ার টেকার, হরিহরপাড়াতে। আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
মানে বিরাটভাবে ইনজোর। আর স্পটেই তো তিন চারখানা স্পটেই হয়ে গেছে। এখন কতটা কী হবে আমরা ঠিক জানি না, তো সব হসপিটালাইজ হয়ে গেছে।
বেলো থেকে স্নান করে, বেলো স্নান করে বাড়ি আসছিলাম। বাড়ি বিশারদগঞ্জ, বিশারদগঞ্জ।
বিশারদগঞ্জ হরিহরপাড়া।
ঘটনা বেলো থেকে স্নান করে আসছিলাম, আর ওই টেকার এসে ওই
লরি ডাম্পারে মেরে দিয়েছে।
ডাম্পারটাকে তাল মেরে দিয়েছে।
চারজন মারা গেছে।
আমি তো ঠিক বলতে পারছি না, আমি তো খামে পড়েছিলাম।
পাঁচজন না? পাঁচজন।
শঙ্কর সরকার।
আপনার স্ত্রী মারা গেছে?
হ্যাঁ।
কি নাম ওনার?
বেনু সরকার।
বেনু সরকার। কোথায় বাড়ি?
বিশারদগঞ্জ।
এরা এখানে পুণ্যস্থান আছে একটা জায়গা, বেলে বেলে জায়গা, ওরা স্নান করে বাড়ি যাচ্ছিল। ওই সময়তে গাড়ি ওই দাঁতে ডাম্পার ছিল, আর এরা যাচ্ছিল Berhampore দিকে। দিয়ে সেই ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়, হয়ে সমস্ত চ্যাসিস গাড়ি উড়ে যায়, টেকারের কোনো অস্তিত্ব নাই। এদের 20-21 জন ছিল, তার মধ্যে দুটো বাচ্চা ছিল, সেই বাচ্চা দুটো বেঁচেছে, দু একজন সুস্থ আছে, দু একজন মাত্র। আর এই ভদ্রলোক মানে স্ত্রী মারা গেছে, চারজন মারা, পাঁচ, চারজন, এক ড্রাইভারকে দিয়ে পাঁচজন, পাঁচজন মারা গেছে। তার মধ্যে চারটে হচ্ছে মহিলা আর একটা পুরুষ। আর বাদ বাকি যারা ছিল তাদেরকে Berhampore রেফার করা হয়েছে।
সকলের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের হরিহরপাড়া বিধানসভা, রুকুনপুর অঞ্চলের বিশ্বনাথগঞ্জ বলে একটা গ্রাম, সেই গ্রামে বাড়ি। এখন পর্যন্ত পাঁচজন মারা গেছে, চারজন মহিলা, একজন পুরুষ।
আপনার কি নাম?
আমার নাম ইউনুস আলী মন্ডল, হরিহরপাড়া বাজারে বাড়ি।
এগুলো দেখলাম, এটা ঘটনাটা খুব দুঃখজনক, যেটা আজকে ঘটেছে গোকর্ণের ওখানে।
চারজন ব্যক্তি এ পর্যন্ত আমরা মৃত্যু সংবাদ শুনেছি, সেটা কান্দি সাব ডিভিশনের মধ্যে ওখানে হসপিটালে রয়েছে। আর প্রায় 18 জন ইনজিওর হয়েছে, তারা আমাদের Berhampore মেডিকেল কলেজে হসপিটালে অ্যাডমিশন হয়ে আছে। খুব সুন্দর এখানকার চিকিৎসা চলছে, যার জন্য আমরা আতঙ্কিত নই। তবে আতঙ্কিত যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তাতে যে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট আর ক্ষতি হয়েছে, তাই আমরা এখানে আশ্চর্য হয়ে যাচ্ছি, এত মারাত্মক ক্ষতি হয়েছে। তো তাই এখানকার যারা মারা গেছে এবং ইনজিওর হয়ে যারা ভর্তি হয়ে আছে, তাদের অভিভাবকরা, তাদের ফ্যামিলির, এলাকার মানুষ সকলে এখানে এসেছে। সকলেই কিন্তু ব্যাপারটাতে, এই ঘটনাকে মর্মান্ত ঘটনা বলে এখন মানুষ এখানকার চিন্তা ভাবনা করছে। তবে যারা মারা গিয়েছে তাদের বিষয়ে তো আর কিছু বলার নেই। যারা এখন চিকিৎসাধীন তাদের সম্বন্ধে আমরা চেষ্টা করছি, আমরা ডাক্তারবাবুদের সাথে আলোচনা করলাম, হ্যাঁ, তেনারা ভালো চিকিৎসাটা করছে, যাতে তাদের তাড়াতাড়ি আরোগ্য হয় সেই চেষ্টা আমরা করছি। ডাক্তার সাহেবরা বললেন, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা বলেছি, সহযোগিতা করার পুরো কথা দিয়েছেন, সহযোগিতা অবশ্য করছেন। যেটা এখানে গার্জেনরা কেউ আসেনি, যারা এখানে ইনজিওর হয়ে ভর্তি হয়েছে তারা গার্জেনরা কেউ আসেনি, কিন্তু তার মধ্যে এখানকার স্টাফ যা ডাক্তার যারা আছেন, হ্যাঁ, তারা সকলেই কিন্তু এরা ভালোভাবে দেখে চিকিৎসা রানিং চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, পরিবারের পাশে তো থাকতেই হবে। আমি তো অন্য জায়গা থেকে আসলাম, শুনে ছুটে আসলাম এখানে। কাঁদে এখন এই মুহূর্তে যেতে পারবো না, কারণ একটু সমস্যা আছে। তবে এখানে আমার খুব দরকার ছিল আসার, হ্যাঁ, তাই আমার কর্তব্য, আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষের পাশে আমাদের থাকতে হয়। আমরা সেই জন্য আমরা এই বিপদের সময় তাদের সঙ্গে আছি, থাকি। আছে মোটামুটি দু একজন একটু সিরিয়াস মতন আছে, বাকিটা অনেকটাই ভালো লাগছে। ঠিক আছে, পাশে থাকার সামাজিক কর্তব্য, সেটা আমরা করছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.